ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ লেডিস বুটের কালেকশন দেখাবো। আমি উপর থেকে দেখাই। এটা কত?
এটার প্রাইস থাকবে 2500 টাকা প্রাইস থাকবে।
2500। এটা কত?
এটার প্রাইস থাকবে 2500 টাকা প্রাইস।
এটা
এটা সেম প্রাইস 2500 টাকা পড়বে। এটা পড়বে 3000 টাকা প্রাইস। এটা পড়বে 2500 টাকা প্রাইস পড়বে। এটা পড়বে 3000 টাকা। এটা পড়বে আপনার 2500 টাকা প্রাইস।
এটা 2500। এটা কত?
এটা 3000 টাকা পড়বে।
এটা
এটা পড়বে 2500 টাকা প্রাইস পড়বে।
এটা
এটা 3000 টাকা পড়বে। এটাও 3000 আর এটা 2500 টাকা প্রাইস পড়বে। তার পাশে আরও ডিজাইন আছে যেগুলো এগুলো প্রাইস পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
2500 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে 2500।
2500। এটা পড়বে 2500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2500। এটা কত ভাইয়া?
এটা পড়বে 3000, এটা 2000 টাকা প্রাইস পড়বে।
এটা 2000।
এটা স্নিকার্স।
এটা
এটা 3000 টাকা পড়বে।
এটা
এটা পড়বে 3000 টাকা। এটা পড়বে 3000 টাকা পড়বে। এটা পড়বে 2500 টাকা প্রাইস।
2500। এটা 2500।
এটা 2500 টাকা পড়বে। এটা পড়বে 3000 টাকা প্রাইস।
3000। এটা
এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
এটা পড়বে আপনার
তো আপনারা যারা লেডিস ক্যাটস নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর লেডিস ক্যাটসের কালেকশন আছে, স্নিকার শুজ যেগুলোকে বলে।
এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আমরা বুটও দেখালাম। বুট যারা নিতে চান তারা তো নেবেন, আবার বুট এক জোড়া নেবেন আর স্নিকার এক জোড়া নেবেন। এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
এটার মধ্যে কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। 3 ইঞ্চি হিল হবে, ফিতা সিস্টেম হবে, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, 2000। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা পড়বে 2000 টাকা প্রাইস। এই যে এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস, একবার নিউ কালেকশন আপডেট করা, কালো কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 41 পর্যন্ত।
36 থেকে 41 পর্যন্ত
তারপর এটা হবে প্রাইস মাত্র 2000 টাকা প্রাইস, ফুল সাদা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা প্রাইস। আচ্ছা, নেক্সট,
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটার মধ্যে একটা মডেল আছে, এটা পড়বে মাত্র 2000। এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। তারপরে এগুলোর মধ্যে একটা ডিজাইন আছে, নতুন আসছে একদম লেটেস্ট, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র 2000 টাকা।
আর এগুলো হবে ফ্ল্যাট সোলের মধ্যে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে, হোয়াইট কালার। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, পিঙ্ক কালার। তারপর এটার মধ্যে আপনার ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
তারপর এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা।
ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
তো এগুলো হবে মাত্র 2000 টাকা প্রাইস হবে।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস,
এটাও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র 2000 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 2850 টাকা প্রাইস, 50।
2850,
এটা প্রাইস থাকবে মাত্র 2850 টাকা।
2850।
এটা প্রাইস থাকবে মাত্র 2850 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 2850।
এটা পড়বে মাত্র 2000 টাকা পড়বে।
ভাইয়া ওই উপরে সুন্দর শুজগুলো দেখেন, এই যে কালারিংগুলো।
তারপরে সুন্দর সুন্দর শুরু হয়ে যাচ্ছে যেটা।
না না না, মাঝখানে দুটো।
আচ্ছা ঠিক আছে, এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 2500 টাকা।
তারপরে যে এটা পড়বে মাত্র 2000 টাকা
এই শুজগুলো অনেক অনেক সুন্দর, অনেক নাইস।
এই 2000 টাকা প্রাইস পড়বে এটা 2000।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস,
তারপরে এগুলোর মধ্যে আর নতুন সব হাই কোয়ালিটির জুতা, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
খুবই কমফোর্টেবল হবে, আনকমন ডিজাইন। এটাও প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের এখান থেকে বুট, বোস্টন, হিল, ফ্ল্যাট সব ধরনের শুজ নিতে পারবেন। চলে আসবেন ব্যাংকক বাজারে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে ভাইয়ার কিন্তু YouTube channel, Facebook page, TikTok ID আছে, সেগুলো লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা
আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে, আপনাদের পরিবারের সবাই যেন দেখে ঈদের কেনাকাটাটা এখান থেকে করতে পারে। ঈদ ছাড়া যে কোনো অকেশনেও কেনাকাটা করতে চলে আসবেন ব্যাংকক বাজারে।
করতে পারবো।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।